ইউনুস নবী মাছের পেটে কিভাবে ঘুমাতেন, কিভাবে থাকতেন, চল্লিশ দিন কিভাবে বেঁচেছিলেন, তারই একটি রেপ্লিকা শিশুদের সামনে তুলে ধরতে ইন্দোনেশিয়ান যুবক আনোয়ার তৈরি করল অসাধারণ এক বৃহৎ মাছের রেপ্লিকা। আমাদের দেশের ইয়াং শিশু কিশোররা যেখানে ফ্রি ফায়ার, পাবজি আর টিকটক নিয়ে ব্যস্ত, সেখানে ইন্দোনেশিয়ান যুবকরা থাকে প্রকৃতির সাথে মিলে মিশে, বন জঙ্গল, ক্ষেত খামার সব জায়গায় তাদের বিচরণ। যারা মোবাইল অ্যাডিকশন থেকে মুক্তি পেতে চান ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিশোর আনোয়ার বন জঙ্গল থেকে সংগ্রহ করা শক্তপোক্ত গাছের গুঁড়ি, ডালপালাগুলোকে একত্র করে কি চমৎকার একটা মাছের রেপ্লিকা তৈরি করে ফেলল। সত্যি বলতে এক সময় গ্রামে গঞ্জে আমরাও নারকেল সুপারি বাগানের মধ্যে ছোট ছোট ঘর বানিয়ে থাকতাম, কলা পাতা দিয়ে চাল দিতাম। এই যুবককে দেখুন, কতগুলো মাটি এনে তার সাথে খড়কুটো মিশিয়ে পানি দিয়ে সেগুলোকে কাদা মাটিতে রূপান্তর করলো। এবার নিপুণ হাতের শৈল্পিক দক্ষতায় মাত্র দুই দিনের মাথায় পুরো গাছের ডালপালা দিয়ে তৈরি করা রেপ্লিকাটার উপরে মাটির আবরণ দিয়ে চমৎকার একটা মাছের শেপ তৈরি করে ফেললো। শুধু তাই নয়, মাছের মুখের অগ্রভাগে একটা চমৎকার মাচা দিয়েছে, যার সামনে সে ভবিষ্যতে সুইমিং পুল নির্মাণ করবে। দেখুন এতটুকু বয়সে কি শৈল্পিক মেধা তার ভিতরে রয়েছে। একেবারে হুবহু মাছের মাথা, চোখ, লেজ, এমনকি মাছের বড় বড় পাখা সমৃদ্ধ যে বাকল রয়েছে সেগুলোকেও কতটা চমৎকারভাবে টুকরো টুকরো মাটি দিয়ে নিখুঁত হাতে তৈরি করে ফেলল। এরপরে বাঁশের কঞ্চি দিয়ে মাছের পেটেই তৈরি করলো থাকার জন্য চমৎকার একটা খাট। এরপরে মাছের পেটের ভিতরে ঢুকে একেবারে ফ্রন্টে মাছের মুখের চোয়ালের নিচে তৈরি করা মাচার মধ্যে বসে জঙ্গলের বেশ কিছু সংগ্রহ করা ফ্রুটস সে নিজেই খেলো। খাওয়া দাওয়ার পর মাছের পেটে কিছুক্ষণ রেস্ট নিয়ে বের হয়ে গেল দ্বিতীয় প্রজেক্টের কাজের চূড়ান্ত পরিকল্পনা তৈরি করতে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা লাভ শেপের আদলে তৈরি করে ফেললো একটা গর্ত, যার সাথে মাছের মূল বডিটাকে কেন্দ্র করে বাঁ পাশে তৈরি করলো আরেকটা পুল, যা মাছের পেটে তৈরি করা দরজার সাথে মূল সারফেসের মধ্যে একটা সেতু বন্ধন তৈরি করলো। প্রতিটা কাজ কতটা নিখুঁতভাবে করছে, বিশেষ করে এই সেতুর হাতল হিসেবে যে ব্যান্ড করা গাছের ডাল দিল সেটাও কতটা নিখুঁত। এমনকি মাছের মুখের উপরে একটা বাঁশের টিউব দিয়ে দিল, যেটা দিয়ে পাহাড়ি ঝর্ণার পানি পরবর্তীতে সুইমিং পুলে পড়বে। সিমেন্ট আর বালি দিয়ে পুরো সুইমিং পুলের দুটি অংশই চমৎকারভাবে প্লাস্টার করে ফেললো। জঙ্গলের ডালপালা দিয়ে যে ছোট্ট ফাঁদটা তাকে তৈরি করতে দেখছেন, এটা মূলত মাছ শিকার করার জন্য সে তৈরি করেছে। আনোয়ার জানে কিভাবে মাছ মারার ফাঁদ তৈরি করতে হয়। এই যেমন ধরুন, নিচে ফাঁকা অংশ দিয়ে মাছ ঢোকার সময় পথে সুতার সাথে বাধাপ্রাপ্ত হয়ে ফাঁদের মধ্যে আটকে যাবে। তার তৈরি করা রেপ্লিকা প্রজেক্টের পাশেই জঙ্গলের বিলের মধ্যে সে ফাঁদটা পেতে পাশে কিছু কচুরি ফেনা দিয়ে আবার সে তার সুইমিং পুলের কাজে নেমে পড়ল। শুরুতে পাহাড়ি ঝর্ণা থেকে পানির প্রবাহ সুইমিং পুলের দিকে নিয়ে আসলো, যা অল্প কয়েক ঘন্টার মধ্যে সুইমিং পুলটা পানি দিয়ে ভরপুর হয়ে গেল। ইতিমধ্যে তার ফাঁদের ভেতরে একটা শোল মাছ ধরা পড়েছে। ফাঁদের ভেতর থেকে শোল মাছটাকে সংগ্রহ করে মাছটা নিয়ে তার প্রজেক্ট এরিয়াতে চলে আসলো। দেখুন সে কাঁচা মাটি দিয়ে কত চমৎকার একটা বারবিকিউ প্যানেল তৈরি করেছে এবং শুকনো খড়কুটোগুলোকে পুড়িয়ে উত্তপ্ত কয়লার উপরে সে মাছটাকে বারবিকিউ হওয়ার জন্য দিয়ে দিল। কিছুক্ষণ পরে সেদ্ধ মাছ কলাপাতার মধ্যে নিয়ে তার এই টোটাল প্রজেক্ট কমপ্লিশনের সেলিব্রেশন করল। দীর্ঘ কয়েকদিনের পরিশ্রমের পর তার নান্দনিক মাছের মুখের নিচে তৈরি করা মাচা থেকে সুইমিং পুলে লাফ দিয়ে এ এক শিশু সুলভ আনন্দে মেতে উঠল কিশোর আনোয়ার। হ্যাঁ, আপনিও যদি ভাবতে থাকেন যে আমাকেও এমনটা হতে হবে, আমারও উচিত মোবাইল ফোনের জগৎ থেকে বের হয়ে রিয়েল লাইফে কিছু করা, তাহলে যুবক আনোয়ারের মতো আপনাকেও একটা জাম্প দিতে হবে। মনে রাখবেন, সারাক্ষণ ভাবতে থাকলে বাস্তবায়ন হবে না, অ্যাকশনে নেমে পড়ুন।